বাঘন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল এক মাধ্যমিক পরীক্ষার্থী। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষার বৃহস্পতিবার ছিল অঙ্ক পরীক্ষা। অন্যান্য দিনের ন্যায় কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বাগন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হয় পরীক্ষা। কিন্তু পরীক্ষা শুরু হতে না হতেই এক পরীক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়ে। জানা যায়, ওই ছাত্রী পেট ব্যথায় কাতর হয়ে যায়। একটা সময় সে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে আসলেও পেট ব্যথায় ওই ছাত্রী কাতরাচ্ছিল। পরবর্তী সময় বিদ্যালয় থেকে খবর দেওয়া হয় প্রেমতলা দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা অসুস্থ ওই পরীক্ষার্থীকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। জানা যায়, ওই পরীক্ষার্থীর নাম জুহেরা বেগম। তার বাড়ি দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। দেখে নেব বিস্তারিত কি রয়েছে।
অসুস্থ হয়ে পড়েছে, এটাকে আমরা রেস্কিউ করে এখানে হসপিটালে স্থানান্তরিত করেছি। স্টুডেন্টের নাম হচ্ছে জেহেরা বেগম, বয়স 16 বছর। আমাদেরকে বাগন হাই সেকেন্ডারি স্কুল থেকে আমাদেরকে কল করেছে, একটা মাধ্যমিক পরীক্ষার ক্যান্ডিডেট হঠাৎ করে পেটে ব্যথা, অসুস্থ হয়ে পড়েছে। এটাকে আমরা রেস্কিউ করে এখানে হসপিটালে স্থানান্তরিত করেছি। স্টুডেন্টের নাম হচ্ছে জেহেরা বেগম, বয়স 16 বছর।